ডেকে এনে, কিছু দূষর ডেকে এনে হাজার হাজার পাবলিক মিছিল মিটিং এখন দেখিয়ে আপনারা চাচ্ছেন পদ ভাগিয়ে আবার চাঁদাবাজি করবেন, ভূমিদস্যু করবেন, টাকা লুটবেন, থানার দালালি করবেন। এটা হোসেনপুর হতে দেওয়া যাবে না। সুতরাং আপনারা যে গর্তে ছিলেন পাঁচ তারিখের আগে, সেটা আমরা ভালো করে জানি, আমাদের জেলার নেতৃবৃন্দ জানে, আমাদের কেন্দ্রের নেতৃবৃন্দ জানে আপনারা পাঁচ তারিখ আগে কি করেছেন। আপনাদের আমলনামা আমাদের নেতৃবৃন্দ অবগত। সুতরাং এই এই পৌরসভায় আমি শফিক পৌর বিএনপির দায়িত্বে থেকে অনেক নির্যাতিত হয়েছি, আর্থিক ক্ষতিগ্রস্ত হয়েছি। করোনাকালীন আমার নেতা হোসেনপুরের কৃতি সন্তান মির্জা আব্বাসের নির্দেশনায় মির্জা আব্বাস সাহেব বলেছিলেন, শফিক তুমি পৌর পৌরসভার মানুষের পাশে থাকো। করোনাকালীন সময়ে আমি যতটুকু পেরেছি আমার সাধ্য অনুযায়ী আমি জনগণের পাশে থেকে রাতে নিশীতে নিজে ঘুরে ঘুরে আমি তাদের আর্তনাদ দেখেছি, যতটুকু পেরেছি আমি তাদেরকে সাহায্য সুবিধা করেছি। এবং আমার বিরুদ্ধে যারা এখন সমালোচনা করছেন, যারা পথ চাচ্ছেন, আপনারা যে দুর্দিনে যা আপনাদের কর্মকাণ্ড আমরা দেখেছি, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আমাদের দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তারা দেখেছে। আপনারা যে এখন সুশীল সমাজ সেজে আপনারা যে মানুষকে কথার ভঙ্গিতে শুদ্ধ ভাষায় নিজেকে বড় জ্ঞানী মনে করে মানুষকে ধোঁকা দিয়ে যাচ্ছেন পথ ভাগিয়ে, আপনারা হোসেনপুরের পাঁচ তারিখের পরে নেতৃত্ব দিবেন, এটা আমরা ত্যাগী নেতা থাকতে বাস্তবায়ন হতে দিব না। বন্ধুরা, আমরা শহীদ জিয়ার আদর্শের সৈনিক, বাঁচতে যখন বাঁচতে যখন শিখেছি তেমনি মরতেও দ্বিধাবোধ করি না। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে সৃষ্টি করেছেন ঈমান আমল সঠিক করে বাঁচার জন্য। আমরা এক কালিমার পতাকার তলে, এক বাংলাদেশ জাতীয়তাবাদের দলের বিশ্বাসী সৈনিক হিসাবে আমরা দায়িত্বহীন ভাষায় বলতে চাই, দালাল বাটপাররা হুঁশিয়ার হয়ে যান। তার যদি কোনোদিন আপনারা আমাদের সাথে থাকবেন, যদি কোনোদিন দেখি কোনো সাধারণ মানুষের উপর জুলুম করা হয়েছে, আপনাদেরকে সাথে নিয়ে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। আমরা আপনাদের সকল দুঃখে সুখে থাকবো। আমরা আপনাদের সকল কথাবার্তা, আপনাদের দুঃখের কথা সুখের কথা আমাদের সাথে শেয়ার করবেন। আমরা যতটুকু পারি, বিগত অতীতেও ছিলাম, বর্তমানে আছি, ভবিষ্যতে আমার দল সরকার গঠন করলে আপনাদেরকে সঠিক মূল্যায়ন করা হবে। বন্ধুরা আমার, আমার নেতা মির্জা আব্বাস সাহেব আমাদেরকে বারবার দিক নির্দেশনা দিচ্ছেন। হুসেন।